আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকগণ, স্বাগতম আপনাদের আজকে আমার বিশেষ এই ভিডিওতে। তো বেশ কিছু লঞ্চ ডকে উঠানো হয়েছে, সেগুলোর ভিডিও করার জন্য আজ সদরঘাটে এসেছিলাম, সদরঘাটের তেলঘাটে। তো এখানে আসার পরে একটি চমৎকার বিষয় দেখতে পেলাম। দেখলাম একটা জেলে ভাই, তিনি বুড়িগঙ্গার এই কালো পানির মধ্যে মাছ শিকার করছেন। তো সবচেয়ে আশ্চর্যের বিষয়টি হচ্ছে তার ঝুড়িতে দেখলাম প্রচুর শিং মাছ। বিষয়টি দেখে আমি আসলেই আশ্চর্য হয়েছি, কারণ বুড়িগঙ্গায় আপনারা জানেন যে প্রচুর পরিমাণে সাকার ফিশ রয়েছে, যে কারণে অন্যান্য মাছগুলো মানে আমাদের দেশি ছোট মাছগুলো সেগুলো টিকতে পারে না, মানে মারা যায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলুন ভিডিওটি উপভোগ করি, আপনাদের দেখাই তিনি জালে কি কি মাছ পেলেন আর কি পরিমাণে সাকার পিস আপনার জালে উঠে, সেটা আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারবেন। আপনারা দেখবেন মানে নিচেও প্রচুর পরিমাণে সাকার ফিশ ফালানো আছে, যেগুলো এর আগে জালে উঠেছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের।
এগুলা কিসের পোনা কাকা?
এটি এটি কয়েকশো এক বেগা বলে কি আছে?
হ্যাঁ,
পুরাই বালতি এনে তিন খেয়ে মাছ।
হ্যাঁ, আমার মা তিন কেউ দিছি। হ্যাঁ,
তিন খাও না, আরো আছে পাঁচ খেয়ে ধরতে গেলে পাঁচ খেয়ে।
পাঁচ কত দিলাম ওই মুরাই, আর ওই মুরাইতে দিলাম দশ খাও, ওই মুরাই দিলাম পনেরো খাও।
এক খেয়ে তো অর্ধেক ভরে গেছিল।
হ্যাঁ, আছে মোটামুটি ভালোই।
আপনার ওটা কি ঘরের বাচ্চা যেটা বিয়েছে?
হ্যাঁ,
ওটা মারা গেছে যেটা বাচ্চা ও আবার কিনেন দুইটা পেটি ছাগল, নাম জানি কি ব্ল্যাক কি না।
এটা মা মারা গেল না।
আমি নিয়ে গেছি ঘুরলাম।
ওই তাহলে কোনো খরচ নাই, দেখলাম যে গাছটাই চলে।
খাওয়ান দিলে বাইতন যায় না মেয়া। ওই যে কটা পাতা আনছি না, ওই ঘুরে ঘুরে আমি বাইতে পরে এই কথা আমি পাতা বুতো আনি না।
হুম। ওটি ওটি কোনটা আনছেন? শ্যামবাজার থেকে?
হ্যাঁ,
কত কত আনছেন? কি নেমনি লিয়ে বসে
এমনি তুমি গেলে বস্তা ভরি আনতে পারবা।
দিয়ে এলে।
হ্যাঁ, গেলে গেলে ওই যে কবি গেছে না ওরা, গিয়ে কইলে যে ভাই পাতানি নিয়ে যাই, তো কইবো যে ভরে লইয়া যাবে সব।
হুম।
ঠিক আছে, এমন লাগে সাত পাখি গেলে তো আনতারো, সন্ধ্যার পর গেলে গা। আবার সকালে একটা বাউল দিলে এই রাস্তায় বয়ে বয়ে বেসে না দিয়ে দিয়ে ভাঙ্গিয়ে থই না, আমরা নিয়ে যা।
হুম। এটি শিং মাছ সাইজের পুরো।
এখন আমরা দুই করে পুরো পুরো লাগে গেছে।
এ বেটা ওটা না মানি, এ বেটা।